আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং ফানি ভিডিও নিয়ে চলে আসলাম।
এ দাঁড়া, আর তুই আল্লাহ, এই যে অল্প কয়েকটা আটি আছে, দুজন মিলা বান্ধা তারপরে খাই।
সবাই দেখবেন, মজা করবেন, অনেক ফুর্তি করবেন। প্লিজ লাইক, সাবস্ক্রাইব সবাই প্লিজ করে দিবেন।
আচ্ছা আব্বা।
চলুন আমরা ভিডিওটা শুরু করি।
দেখ যুবক মানুষ কাম হরার ডিল দেখ, এলা তাড়াতাড়ি আপনারা কাম হর, আমার পেটে খিদে, এই কামটা শেষ করে এলা খামু।
আব্বা আপনি ওর বুকে বলে কও, তোমার তো কাম হলে কেমন শরীরের মধ্যে দোষ আসে না, আর বন্ধু বান্ধব কাম হরমু মন খুলে কথা কমু, গান কমু, মনে একটা দোষ আসবো, কাম হলে দুধ পামু।
ওরে আমার বাজান রে, আচ্ছা বাজান, তুমি আমাক বন্ধু মনে হরেই কাম হরো।
আরে বন্ধু এই কথা আগে কবু না, আমি কোন থেকে একটা পোটলা নিয়ে বসে রয়েছি, লোক পাইতেছি না, তোকা যদি বাসি থাকে বাইর কর, একটা বাড়ি দিয়েই দিই।
মন্দির সওয়াল কয় কি রে?
ওমা, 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 ওমা।
যা কামই হরমু না, আমার কামের মনটাই নষ্ট করে দিছে, খা নাই। শালা শালা মানুষ হলো না। ওইসে আর কান্দা নাকবো না, সাটার মতো চার দিয়ে দেওয়া নাগে তাই দে।
নাও আব্বা নাও। আব্বা ওই আমি না মুতে আসি।
তুমি যে দুই টান মারবার যাবে ও আমার বোঝা শেষ, যাবে যাও, আবার মোতার বাহানা মারাও কে?
এই হুমন্দির গোষ্ঠী এতই জান বোঝো তাহলে কথা কও কে?
দেখ তো হুমন্দির সওয়াল কি বেদবের বেদব, মনে হচ্ছে সুতি আমার বাপ ও আর আমি সওয়াল।
আব্বা তোমাকে আমি আজকে একটা কথা কম।
কি কব ক, আর কয় হেনতে তাড়াতাড়ি হর।
দেখো আব্বা, তুমি যে প্রত্যেকদিন নেশা পানি করো এগুলো হরা ভালো না, তোমার বয়স হয়ে গেছে, এগুলো খাওয়া বাদ দাও আর ভালো হয়ে যাও।
উরি বাবা, সওয়াল না দেখে আমার বড় হয়ে গেছে রে, সওয়াল পরীক্ষা ফেল না হরে, মাথায় তো দেখি জ্ঞান ভরা, বাপে জ্ঞান দিতেছে।
জ্ঞান না আব্বা, আসলে আব্বা দেখো আমাদের পরিবার দুজনই ছেলে মানুষ, এখন দুজনে যদি নেশা পানি হরি তাহলে কি সংসার চলবো?
এই হুমন্দির সওয়াল কয় কি দেখ তো, তোরা গেছ কে? শালার বিয়া একখান হরছি, কাম কাজ তো করেই না, তোর আবার আমার এলাই হরাই, বিয়ার একখান হরাই নাগে নাহি আমার।
আব্বা তোমার নাকি এ সোহের ডপ নিয়ে আসি।
দেখ তো এই হুমন্দির সাল এই সময় এসে কি কয়, এই আমি সোহের ডপ নেমু করে, আমি সোহে 1080 HD দেখি, আমি সোহের ডপ নেমু করে, এই যা দেখ গাছপালা ছাগল গরু আমি সবই ক্লিয়ার দেই, আমি সোহের ডপ নেমু করে। হন এবি আমার মাথা নষ্ট, রাগ কিন্তু 100 প্লাস চিন্তা হর, নাহলে কিন্তু একবারে হাত দুধ ফাটালো মানে।
এবি দাঁত ফাটে না আসে, এতই যদি সোহে দেখলেনি তোমার সওয়াল মানে আমি এত যে বড় হচ্ছি বিয়ের যে বয়স হয়েছে এটো সোহে পড়ে না।
অসাধারণ।
বিয়া মারা কামের মুরাদ নাই, উনি বিয়া হারাবো। এখন আমি যে বাচ্চা বাড়ালাম, বাচ্চা নিয়ে আসে একটা কাম পরে থাকা দেখি না, এই যে আমি গেলাম। এ গাদা চিঙ্কু। আব্বা।
এটা কেটো আব্বা?
এটা কেটে পরে কইতাছি, দেখ তো তোর আগে পছন্দ হয় নাই।
আব্বা পছন্দ তো হয়েছি, আর তোমার পছন্দ তো আমার পছন্দ।
আমি জানতাম তোর পছন্দ হবো।
হ্যাঁ আব্বা, আমার খুব পছন্দ হয়েছে। আর দাও ঘরে নিয়ে যাই।
আচ্ছা ঘরে নিয়ে যা। আর শোন, এটা কিন্তু তোর ছোট মা, মানে আমার বউ, আজকের থেকে মা কয় ডাহিস।
মন্দির সাল করলো কি রে, সাওয়াল থাকলে বাপ বিয়া করে। তোর মতো বাপ থাকার চেয়ে না থাকাই ভালো। আজকে এই বাইরে থেকে আমি বাইরে বাড়া গেলাম, জীবন আর এই বাইরে না, চিরে তোরে গেলাম।
যাও গা, তোমার মতো ছেলে না থাকলে পরে আমার এইটা থাকলে কত সাল বানামু।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।